Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, এটা ব্ল্যাঙ্কেট প্যাটার্ন একটা দেখিয়েছিলাম। এটা আমি এতটুকু করেছিলাম অন্য সুতো দিয়ে, কিন্তু এটা বাড়াতে বাড়াতে তো অনেক টাইম, অনেকটা পর্ব লাগবে, তাই আমি নিজেই এগুলো করেছি। প্রথমে 3 ঘর করে এখানে 6 ভাগ করেছি, 1 2 3 4 5 6। প্রথমে 3 ভাগ করে 6টা করেছি, তারপর 3-এর পরে দুটো বাড়ালাম 5 7 9 11 13। তারপর আস্তে আস্তে কি করব, আমি এটা কমাতে থাকবো, এই যে কমাতে থাকবো, এখান থেকে এই যে কমিয়েছি। কমানোর পর এই জায়গাটা তো ফাঁকা থাকতে পারবে না, দেখো এই জায়গাটা ফাঁকা থাকতে পারবে না, তাই একটা লং করেছি। আস্তে আস্তে একটা লংয়ের পরে আরও এইদিকে একটা এদিকে একটা লং করবো, এদিকে কমে আসবে। এইভাবে আস্তে আস্তে কমে যাব। এটা ব্ল্যাঙ্কেট প্যাটার্ন, তোমরা এটা যে কোনো কাজে ইউজ করতে পারো, তোমাদের খুশি মতো বাড়িয়ে যাবে। আমার তো এখানে সব পুরো আরও বাড়ালে আমার অনেক দেরি হয়ে যাবে, তাই আসল জিনিসটা তো বুঝতে পেরেছ। এখন তোমরা তোমাদের খুশি মতো এটা বাড়িয়ে যাবে, তারপর আস্তে আস্তে কমাতে থাকবে, তারপর একদম সাইডে রোজ বুকে করবে, সেটা আমি দেখিয়ে দেবো অন্য উল দিয়ে রোজ বুকে। তবে এখানে আমি আস্তে আস্তে কমিয়েছি। তাহলে চলো শুরু করি। এই যে দেখো, এই জায়গাটা পুরো বাড়তি জায়গা, আমি এরপরে আর বাড়াবো না, এখন আমি কমাতে থাকবো। কমিয়ে আমি এখানে দুটো চেইন করলাম, করে একটা লং করলাম, ফুল লং, ফুল লং করলাম। তারপর আবার দুটো চেইন করব, দুটো চেইন করে আবার এটা কমাবো। ম্যাক্সিমাম আমি এখানে এই লাইনটা বাড়িয়েছি, তবে আমার এখানে একটা কমাবো, একটা একটা করে বাড়িয়েছি যেরকম সেরকম একটা করে কমাবো। এবার একটা বাদ দিয়ে করব, 1 2 3 একটা একটা করে যেমন বাড়িয়েছি, এখন সেরকম একটা একটা করে দুপাশে একটা একটা করে আমি কমাতে থাকব। এই যে দেখো, কমানোর জন্যে এখানে ম্যাক্সিমাম ছিল, একটা কমিয়ে পরেরটাতে করেছি, পরেরটাতে করেছি। এদিকে আবার কমাবো। এই দেখো, এখানে একটা থাকবে, একটা কমাবো, কমিয়ে আমি এখানে কি করব, দুটো চেন করব। দুটো চেন করলাম, করে এই ফাঁকে একটা ফুল লং করলাম, করে আবার দুটো চেন করব, দুটো চেন করে আবার একটা বাদ দিয়ে আরেকটার মধ্যে করব। এই যে একটা একটা এইভাবে কমায়, কমানো কীরকম দেখো, এই যে একটা বাদ দিয়ে আরেকটাতে করব, এটাতে করব। এই দেখো, তারপর আবার এগুলোতে লং হয়ে যাবে আর ওদিকে মিডলে কমে আসবে। তোমাদের অনেক সময় কনফিউশন লাগবে কোথায় ঢুকাবো, কোথায় ঢুকাবো, মানে তুমি কি করবে, এটা এরকম টান দিয়ে ধরবে। টান দিয়ে ধরার পর দেখো ফাঁক ফাঁক দেখা যায়, এই যে ফাঁক ফাঁক দেখা যাচ্ছে, এই ফাঁকের মধ্যে ঢুকাবে। প্রত্যেকটা লংয়ের উপরে এরকম ফাঁক আছে। এই যে দেখো, এই দেখো, এটা ছেড়ে দেব, এটার আগ পর্যন্ত এখানে আমি ঢুকে দেব। এই একটা কমে গেল। এই যে ম্যাক্সিমাম এখানে বেড়েছে, বাড়ানোর পর আস্তে আস্তে এগুলো আমি কমিয়ে এনেছি, কমিয়ে এনেছি। এখন উপর পর্যন্ত একদম কমে যাবে, অর্থাৎ এখানে যেরকম 3 ঘর দিয়ে শুরু করেছি, উপরে গিয়েও 3 ঘর থাকবে। এবার দুটো চেন করব, আরেকটু আমি বুঝিয়ে দেব তোমাদের। এই যে একটা, এই ফাঁকগুলো এখানে হবে, আবার দুটো চেন, দুটো চেন দিয়ে আবার আরেকটা, আবার দুটো চেন, দুটো চেন দিয়ে একটা বাদ দিয়ে আরেকটা, একটা বাদ দিয়ে আরেকটা। এটাতে এগুলোতে যেমন দুটো দুটো চেন হয়েছে মিডলে, ভেতরের বরফিগুলিতে একটা একটা চেন হবে। একটা বাদ দিয়ে একটা করেছি, এখন আরেকটা। আমি একদম লাস্ট মানে উপরে এখানে যেরকম তিনটে আছে, এখানে তিনটে রেখে তারপর আবার দেখাবো। সেটা হলো কি, সেটা রোজ বুকে, রোজ সাইডে রোজ বুকে। তুমি ইচ্ছা করলে আরও অনেক বড় করতে পারো, কিন্তু আমি তো তোমাদের দেখাচ্ছি, কাজে এত বড় করলে আমার তো অন্য প্যাটার্ন দেখানো সম্ভব হবে না। কাজে আমি তোমাদের দেখাবার জন্যে এই স্যাম্পল হিসাবে এতটুকুই করব, তোমরা আরও বড় করতে পারো তোমাদের খুশি মতো।
এই লাইনটা হওয়ার পর আমি যেভাবে কমিয়েছি সেইভাবে তোমরা উপর পর্যন্ত যাবে। একদম শেষে 3 ঘর থাকবে, 3 ঘর থাকবে, আর মাঝখানটা মানে জালি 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 হবে। সেটা করার পর আমার পুরোটা যখন হয়ে যাবে তারপর আমি রোজ বুকে দেখাবো। রোজ বুকের সময় আবার দেখাবো, এটা দেখাবার প্রয়োজন নেই আর, বুঝতে তো পেরেছো নিশ্চয়ই। এই যে নিচে যে আমি তিনটা লং ফুল লং দিয়ে করেছি, একদম উপরে গিয়ে আবার তিনটা লং হবে, একসঙ্গে তিনটে হবে। তিনটে হওয়ার পর আর মিডিলটাতে জালি জালি হবে। আর হওয়ার পর কি করব, রোজ বুকে করব। রোজ বুকের সময় আমি আবার দেখাবো, এগুলো আবার দেখাবার প্রয়োজন নেই, তোমরা তো বুঝতে পেরেছো, অনেক দিন যাবতে তোমাদের দেখাচ্ছি। আর যদি কোনো কনফিউশন থাকে তবে কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানেই শেষ করছি, ভালো থেকো।